Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। জীবনের বহু বসন্ত কাটিয়ে ফেলেছেন সলমান খান। এই দীর্ঘপথে এসেছে বহু নারী, তবে আজ তিনি অবিবাহিত। হয়তো আরও বিয়ে করবেন না তিনি। তবে জানেন কি, এহেন সলমানের বিয়ের সানাই বেজে গিয়েছিল বহু বছর আগেই। বাড়ি বাড়ি পৌঁছে গিয়েছিল বিয়ের কার্ড। সাল উনিশশো নিরানব্বই, পাত্রীর নাম সঙ্গীতা বিজলানি। সঙ্গীতার সঙ্গে একসময় তুমুল প্রেম ছিল সলমান খানের। সাজিদ নাদিওয়ালা সলমান খানের ভীষণ কাছের বন্ধু, তিনি জানিয়েছিলেন সেই দিনের ওই বিশেষ ঘটনার কথা। সাজিদ জানান, ঠিক ছিল ওই বছরের আঠেরোই নভেম্বর বাবা সেলিম খানের জন্মদিনের দিনই বিয়ে ঠিক হয়েছিল সালমান এবং সঙ্গীতা বিজলানির। বাড়িতেও প্রস্তুতি শেষ, তবে আচমকাই ঠিক পাঁচ দিন আগে খোদ সালমানই ঘটিয়ে ফেলেন চরম অঘটন। জানিয়ে দেন তিনি বিয়ে করছেন না। কারণ হিসেবে জানিয়েছিলেন তার নাকি মুড নেই, অর্থাৎ ইচ্ছে নেই, সেই কারণে তিনি বিয়ে করতে পারবেন না। সকলেই ভীষণ অবাক হয়ে গিয়েছিলেন। তবে সালমান খানের মুখের ওপর কথা বলার সাহস আর কয়জনেরই বা আছে। এরপর কেটে গিয়েছে বহু বছর, অতীতের তিক্ততা আজ আর নেই ওদের মধ্যে। সালমানের সঙ্গে ভালোই সম্পর্ক রয়েছে সালমানের, মাঝে মধ্যেই একসঙ্গে ঘুরতে যেতে দেখা যায় তাদের। Bureau report.